আজ বৃহস্পতিবার 26শে কার্তিক 2025 সালের 13ই নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আমাদের বিবাহিত জীবন, আমাদের বিবাহ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, শরীরের ওজন, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আবার banking sector, financial sector, travel tourism industry, export import industry, spiritual industry এবং এর সাথে সাথে আমাদের টিচিং প্রফেশন, এডুকেশন ইন্ডাস্ট্রি সবই কিন্তু জুপিটারের কারক তত্ত্বের মধ্যেই পড়ে। আর বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর উচ্চস্থ হয়েছেন এবং তিনি কিন্তু সম্প্রতি বক্রিয় হয়েছেন, জুপিটার রেট্রোগ্রেডও হয়েছেন এবং অতিচারীও হয়েছেন। তাহলে খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আজ হলুদ রঙের জিনিস হতদরিদ্র গরিবদের মধ্যে গিফট বা দান করতে ভুলবেন না। কোনো মন্দিরে শরীরের ওজনকে 10 দিয়ে গুণ করে তত গ্রাম আপনারা ছোলার ডাল দান করে দিন দিনের বেলা। এটি আপনাদের গুরুতত্ত্বকে বৃদ্ধি করবে, প্রোটেক্টেড থাকবেন। আর একই সাথে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিরাপত্তাহীনতা, অস্থিতিশীলতার অনুভূতি বিহ্বলতার সৃষ্টি কিন্তু করতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবে অনুভব করবেন, যে কারণে আপনি যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে, বড় ধরনের কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে আপনাদের সাহায্য করবে। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। অতিরিক্ত কর্ম থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে আপনাদের মধ্যে একটা ফুর্তি দেখা দেবে। সময় থাকতে থাকতেই আপনার কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে সক্ষম হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে 100% আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব সকলের হৃদয় জয় করে নেবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। আজ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা প্রাপ্তি আপনারা করতেই পারেন। হাউসওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। সময় সুযোগের দিকে নজর প্রদান করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। একে অপরের জন্য বিশেষ কিছু আপনারা করতে চলেছেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।